জঙ্গলের পাশে ছোট্ট এক গ্রাম, নাম শালবনপুর। দিনের বেলা শান্ত, কিন্তু সূর্য ডুবলেই এই গ্রাম ঢেকে যায় ভয় আর নিস্তব্ধতায়। গ্রামের প্রান্তে আছে এক পুরনো পাকা বাড়ি, সামনে বিশাল তেঁতুল গাছ। সেই গাছের নিচেই নাকি বাস করে এক শাকচুন্নি।
এই গাছের কাঠটা কত সুন্দর! যদি কেটে বিক্রি করতে পারতাম, 3 দিনের চালডাল জুটে যেত।
পাগল নাকি? এই গাছ কাটতে গিয়েছিল 15 বছর আগে নরেন কাঠুরে। তারপর থেকে কেউ ওর খোঁজই পায়নি।
সবই বাজে কথা রে বিনোদ, ভূতটুত কিছু নাই।
আরে বললাম না হে, ওই গাছের নিচে যেই যায় তার কান্নার শব্দ শোনা যায় মধ্যরাতে। বলি, তেঁতুল গাছের ডালে এক সাদা কাপড় পরা মেয়ে দোল খায়, চুল নাকি মাটিতে ছুঁয়ে যায়।
চাচা, বিজ্ঞান বলে রাতে চোখ ধাঁধিয়ে যায়, মানুষ অনেক কিছুই দেখে যেটা আসলে নাই।
বিজ্ঞান যত বলো মাস্টার, ভূত মানে ভূতই।
আমি কিন্তু গতকাল সত্যি দেখেছি চাচা, কারো সাদা ছায়া গাছের ডালে উঠল, তারপর এক ভয়ানক হাওয়া বয়ে গেল।
তুমি আবার কই যাবে হরিদাস? রাত হয়ে গেছে।
গেলেই একবার দেখে আসি গাছটা, সকালে কাটা শুরু করব।
ওই তেঁতুল গাছের কথা ভাবিও না। আমি শুনেছি ওখানে এক নববধূর আত্মা আছে। তার গয়না কেউ চুরি করেছিল, সে মারা গিয়ে শাকচুন্নি হয়েছে।
সবই গল্প বুঝাব।
হরিদাস গাছের কাছে এসে চারপাশে তাকায়। হঠাৎ বাতাস জোরে বয়ে যায়, এক সাদা ছায়া ভেসে ওঠে।
কে আমার গাছের কাঠ নিতে এসেছে?
কে? কে ওখানে?
আমি পদ্মাবতী। এই গাছ আমার দেহের ছায়া, আমার জীবন এর সঙ্গে বাঁধা।
হরিদাস ভয়ে দৌড়ে পালিয়ে যায়।
তুমি বলছো সত্যি? ভূত দেখেছ?
দেখেছি মাস্টার, ওর নাম বলল পদ্মাবতী।
আমি জানতাম। পদ্মাবতী ছিল এই বাড়ির নভু। বিয়ের রাতেই বজ্রপাতে মারা গিয়েছিল। তারপর থেকেই ওর আত্মা ঘোরে গাছটার নিচে।
দেখি, আজ রাতে আমি নিজেই যাব গাছটার কাছে। বিজ্ঞান দিয়ে দেখব ভূত আছে কিনা।
না মাস্টার, আমি যাব না।
আমি যাব তোমার সঙ্গে।
এই দিকটা শান্ত, কিছু নেই।
হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়। তেঁতুল গাছের ডাল নড়ে ওঠে। এক সাদা পোশাক পরা নারী ভেসে আসে।
কে এলে আমার ছায়ায়?
তুমি কে? মানুষ না আত্মা?
আমি পদ্মাবতী। আমার স্বামী যুদ্ধ থেকে আর ফিরল না। আমি প্রতারণায় মারা গিয়েছিলাম। কেউ আমার চুড়ি চুরি করেছিল, তাই আমি বন্দি এই গাছে।
তোমার ছুরি যদি ফিরিয়ে দিই, তুমি মুক্তি পাবে?
হ্যাঁ, আমার আত্মা শান্তি পাবে।
পুরনো জমিদার বাড়ির নিচে এক কুয়ো আছে, সেখানে নাকি হারানো জিনিস রাখা হয়েছিল।
ভাই, কিছু না পেলে চল ফিরি।
দেখ, এখানে এক জং ধরা বাক্স।
আমার ছুরি তুমি সত্যিই ফিরিয়ে এনেছ?
তোমার আত্মা শান্তি পাক মা।
শাকচুন্নি হাসে, বাতাসে মিলিয়ে যায়।
দেখলে তো, ভূত শান্তি চায়, ভয় নয়, সহানুভূতি দরকার।
তবু আমি আর তেঁতুল গাছের নিচে যাব না।